শুনলে অবাক হবেন, মন্দিরের জায়গা দখল করে তৈরি করার চেষ্টা হচ্ছিল ফ্ল্যাট। এলাকার স্থানীয় অধিবাসীরা রুখে দিলেন সেই প্রচেষ্টা। অভিযোগ, তৃণমূল কাউন্সিলরের বিশাল বাইক বাহিনী এসে এখানে ফ্ল্যাট তৈরি করার চেষ্টা করছিলেন। অভিযোগ করছে। যদিও তিনি স্থানীয় নন, উত্তরপাড়ার ভাইস চেয়ারম্যান। এই বিষয়ে বিরোধীরা মুখ খুলেছেন। তারা বলছেন, উত্তরপাড়ায় নাকি তৈরি হচ্ছে আর এক শেখ শাহজাহান।
উত্তরপাড়া শেখ শাহজাহান খোকন মণ্ডল আর গুন্ডা বাহিনী যেভাবে মন্দির দখল করে প্রমোটিং করার চেষ্টা করছে, প্রমোটারদের পয়সা খেয়ে, এটা চলতে দিতে পারবো না। মন্দির কমিটি আপত্তি আছে, আমাদেরও আপত্তি আছে, কেন আমরা দ্বিতীয়বার কোনো এখানে সন্দেশখালির মতো হতে দেবো না, যেটা আমাদের বক্তব্য। কিন্তু মন্দির আজকে দিনের পর দিন আর তারা এইভাবে অত্যাচার করে যাবে, আমরা অন্তত উত্তরপাড়াবাসী আমরা এগুলো প্রশ্রয় দেবো না।
আপনার নাম?
তাপস দেব, উত্তরপাড়া মণ্ডলের সভাপতি।
প্রেক্ষিতে আজ উত্তরপাড়া পৌরসভার পক্ষ থেকে নোটিশ দেওয়া হলো যারা এই বেআইনি নির্মাণ করছিলেন মন্দিরের জায়গায় তাদেরকে। এই নিয়ে বিরোধী দল বলছেন, পাল্টা উত্তরপাড়া যাতে শেখ শাহজাহান না তৈরি হয় তাই জন্যই এই নোটিশ। দেখে নেবো আজকে এক্সক্লুসিভ প্রতিবেদন।
হ্যাঁ, এখানে অবৈধ নির্মাণ করছিল। তো আমরা সমস্ত, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসী সিংহ এবং সমস্ত এলাকার মানুষ মিলে, পূজা কমিটির সমস্ত সবাই মিলে আমরা মানে প্রতিবাদ জানিয়েছি এবং আমরা এর তীব্র নিন্দা করছি। এবং আমাদের উত্তরপাড়া কোতরং পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান দিলীপ যাদব মহাশয় নোটিশ দিয়েছেন, সোমবারে হিয়ারিং হবে এবং সমস্ত পূজা কমিটির সমস্ত মানুষজনকে এবং যারা অবৈধভাবে নির্মাণ কার্য করছিল তাদের ওখানে উপস্থিত থাকতে হবে। আর আমরা এটা তীব্র নিন্দা করছি, অবৈধ কার্যের জন্য আমরা তীব্র নিন্দা। যারাই যুক্ত থাকুক না কেন, কেউ কেউ ছাড় পাবে না।
সারা রাজ্যের জায়গায় জায়গায় এরকম সন্দেশখালির ঘটনা ঘটছে। সন্দেশখালির মতন বিভিন্ন জমি যে লুট, সেই লুটের যা কাহিনী সারা রাজ্যে এবং পৃথিবীর মানুষ দেখল। তাই উত্তরপাড়াতেও এইসব দেবত্ব সম্পত্তিকে কেন্দ্র করে তা কাগজপত্র দেখানো সত্ত্বেও দুষ্কৃতী বাহিনী কাউন্সিলরের মদতে, কোনো না কোনো মদত ছাড়া দুষ্কৃতী বাহিনী আসছে না, মদত তো নিশ্চয়ই আছে। এবং দেখা গেছে ওই অঞ্চলের মানুষই বলছে যে পাশের ওয়ার্ডের কাউন্সিলর, তার মদতপুষ্ট লোকজন খোকন মণ্ডলের দিকেই, উত্তরপাড়ার ভাইস চেয়ারম্যান, তার দিকেই আঙুল, তারই মদতে দুষ্কৃতী বাহিনী দৌরাত্ম্য করে বেড়াচ্ছে। স্বাভাবিকভাবেই ওইখানে আরেক রকম জমি লুটের কাহিনী যেটা তৈরি হচ্ছিল, সেটা মানুষের প্রতিরোধেই, দল মত নির্বিশেষে মানুষই প্রতিরোধ করে, মানুষ প্রতিবাদ জানায়। তার জন্যই দুষ্কৃতী বাহিনী একটু পিছু হটে, উত্তরপাড়া পৌরসভা নোটিশ পাঠায়। সামগ্রিকভাবে মানুষের জয় হয়েছে। পশ্চিমবাংলায় যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস এরকম সন্দেশখালি বানাতে চাইবে, সেখানে সেখানেই মানুষ প্রতিবাদ আন্দোলনে না। উত্তরপাড়ায় আরেক শেখ শাহজাহান বা খোকন মণ্ডল কিনা বলতে পারবো না, যদি সেই দিকে যায় তাহলে শেখ শাহজাহানও যা পরিণতি হয়েছে সেই পরিণতির দিকেই খোকন মণ্ডলের পরিণতি যাবে।
আমাদের মেয়েদের কমিটির মন্দির, ওখানে ওনার বাবাকে দেওয়া হয়েছিল পুজোর জন্য, ওনাদেরকে এখানে থাকতে। ওনাদের থাকতে থাকতে ওনারা বাসিন্দার হয়ে যায়। বাসিন্দার করে ওনারা আপনাদের সব কাগজপত্র বানিয়ে নেয়। বানানোর পর ভেতরে ভেতরে ডুপ্লিকেট কাগজ বানিয়ে ডুপ্লিকেট ফেক উকিল নিয়ে এসে ওনারা সকাল থেকে পাঁচিল দিচ্ছে। আমরা সব মহিলারা মিলে এসেছি, উনি কাগজ দেখাতে পারেননি, তার জন্য ওদের পাঁচিল ভাঙা হয়েছে। আর আমাদের 22 নম্বর ওয়ার্ডের মানিক সিং, যে আমাদের কাউন্সিলর, উনি শুধু নামেই কাউন্সিলর হয়েছে, কোনো
উনি কাউন্সিলর, ওয়াইফ কমিশনার।
ওনার বউ, যাই ওনার বউ কোনো নামে কোনো কাউন্সিলর নয়। 22 নম্বর ওয়ার্ডের ছেলে এখানে থাকবে, 21 নম্বরের ওয়ার্ডের ছেলেরা এখানে এসে সকাল থেকে।
কার ছেলে?
খোকন মণ্ডলের ছেলে।
প্রায় 40 জন ছেলে।
40 জন 45 জন ছেলে বাইক নিয়ে পুরো এখানে ঘেরাও করা হয়েছিল, তার জন্য আমরা কিছু করতে পারিনি।
বাইক নিয়ে।
আমরা সবাই মিলে মহিলারা এক হয়ে যার জন্য আমরা পাঁচিল টাচিল ভেঙেছি।
মানে আপনাদের মূলত অভিযোগ মন্দিরটা দখল করার চেষ্টা চলছে।
হ্যাঁ।
সারা রাজ্য জুড়ে যেসব রাজ্য জুড়ে যেইভাবে যে তৃণমূলের সব নেতা মন্ত্রীদের দুর্নীতি সামনে প্রকাশ্যে আসতে চলেছে এবং সাধারণ মানুষরা যেভাবে প্রতিবাদ করা শুরু করেছে, তো সন্দেশখালী শেখ শাহজাহানের ঘটনা তার এক বিরল রূপ। তারই বিকল্প এই উত্তরপাড়া শহর অঞ্চলে অবশ্যই আছে এবং তার
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
একটা হচ্ছে খোকন মণ্ডল, তারই একটা বাতাবরণ যাতে না তৈরি হয়, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, সেটা যাতে না উত্থান হয় বড় আকারে, সেই কারণেই প্রশাসনের পক্ষ থেকে, প্রশাসন বলতে যে পৌরসভার পক্ষ থেকে নোটিশটা জারি করে আপাতত এই মানুষের যে প্রতিরোধ করার যে প্রধান মানে আশাটা, সেটা আপাতত বন্ধ করে দিল এই নোটিশ পাঠানোর জন্য। চেষ্টা করছিল, তার তো ভিডিও ফুটেজ আমি দেখলাম এবং সাধারণ মানুষরা যেভাবে গর্জে উঠেছে এবং তাদের ওই খোকন মণ্ডলের যে বাহিনী, সেই বাহিনী যেরকমভাবে ঠেট দিচ্ছে, যেরকম সাধারণ মানুষকে ঠেট দিচ্ছে, সেই একই রূপ ধারা এবং একই রূপ সেই সন্দেশখালিতে আপনারা দেখেছেন, সেই একই ধারাই আস্তে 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 সমস্ত রাজ্য জুড়ে আছে। তারই ওই সন্দেশখালি উঠেছে, এখন উত্তরপাড়ায় উঠতে চলেছে। সেটাকে চাপা দেওয়ার জন্য একটা নোটিশ পাঠিয়ে এটাকে একটু চাপানোর চেষ্টা করেছে। জানি না কেন, তার কারণ হচ্ছে যে এই যে দুর্নীতি আর চারিদিকে যে প্রমোটার রাজ, এখানে খোকন মণ্ডল তো অবশ্যই জড়িত আছে এবং এদেরকে মদত দেওয়া, তার সাথে সাথে আমাদের যে চেয়ারম্যান রয়েছে দিলীপ যাদব, উনিও হয়তো আছেন। তা না হলে এরকম শুধুমাত্র ওই একটা দুর্নীতি হয়নি, এরকম অনেক দুর্নীতি এখানে হয়ে আছে এবং ইলিগাল কনস্ট্রাকশন হয়ে আছে। তো সেটার বিরুদ্ধে যদি উনি স্টেপ নেয়, আমি মনে করব তাহলে হয়তো ভালো কাজ করবে। যদি নেয়, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে স্টেপ নেয়, এরকম নোটিশ পাঠিয়ে ইলিগাল কনস্ট্রাকশনগুলো যদি বন্ধ করে, তাহলে মনে হয় আমি ব্যক্তিগতভাবে বলবো উনি কিছু করছে।
যারা অবৈধ নির্মাণ করছিল, আমি মনে করি এটা দীর্ঘদিনের প্রাচীন পুরনো মন্দির, যে মন্দিরের মানে সঙ্গে মানুষের ভাবাবেগ জড়িয়ে আছে এবং এই মন্দিরে আমরা নিজেরা এই মন্দিরে পুজো আমরা যখন হয়, আমরা নিজেরা এখানে এই মন্দিরের পুজোতে আমরা অংশগ্রহণ করি। আমি হয়তো প্রত্যক্ষভাবে এই মন্দিরের বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে পারি না, আমার কাউন্সিলর এবং আমার বাড়ির সমস্ত লোকেরাই এখানে পুজোতে অংশগ্রহণ করে, তারা সারাদিন এখানে থাকে এবং এই অঞ্চলের সমস্ত মানুষ এই মন্দিরের পুজোতে অংশগ্রহণ করে। এবং এই যে মন্দিরের যে জমিতে যে অবৈধ নির্মাণ চলছিল, আমি একজন ব্যক্তি হিসাবে, সাধারণ মানুষ হিসাবে, এই অঞ্চলের বাসিন্দা হিসাবে এই ধরনের অবৈধ নির্মাণের তীব্র নিন্দা করছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সঙ্গে আমার প্রিয় চেয়ারম্যান, উত্তরপাড়া পৌর অঞ্চলের যে প্রিয় কাণ্ডারি, উন্নয়নের কাণ্ডারি, তিনি উদ্যোগ নিয়ে আজকে নোটিশ দিয়েছেন। সোমবারে আগামী দিনে হিয়ারিং হবে এবং আমাদের মন্দির অবৈধ যারা নির্মাণকারী তাদেরকেও ডেকেছে এবং আমাদের মন্দির কমিটির যারা কর্তা ব্যক্তি তাদেরকেও ডেকেছে এবং সেখানে হিয়ারিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হবে যে সত্যি দুধ কা দুধ, পানি কা পানি বেরিয়ে আসবে।
এখানে একদল দখলকারী সেই জমিটাকে পাঁচিল দেওয়ার চেষ্টা করছিল, দখল করার চেষ্টা করছিল। এলাকার মানুষ সেখানে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে এবং মন্দির কমিটি। তো সেটা আমি আজকে আমাদের তিনটে মিটিং ছিল, আমি একটু দূরে মিটিংয়ে ছিলাম। তো সেখান থেকে আমাকে আইসি ফোন করে, অমিতাভ সান্যালবাবু ফোন করে বলে যে মাকড়ায় একটা পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা চলছে। আমি বলছি, স্যার অ্যাড্রেসটা না জানলে তো আমি জানবো না কোন জায়গায়। আমি ঠিক আছে, আমি খবর নিচ্ছি, একটা মিটিংয়ে আছি। তো এই মুহূর্তে আমি বললাম ঠিক আছে। তো তখন আমি নিজে স্পটে তারপরে মিটিং সেরে পৌঁছাই। সেখানে সমস্ত কমিটির লোকেরা ছিল, মানুষরা ছিল সেখানে।
এখানে অনেক রকম একটা পলিটিক্সও চলছে, যেটা হচ্ছে মহিলাদের আমি দোষ দেব না, সাধারণ মানুষ, গৃহবধূ তারা, তাদের হয়তো মুখ এতে বলে ফেলেছে, বলতে গিয়ে যেটা বলতে চেয়েছে সেটা উল্টো হয়ে বলে ফেলেছে বা স্লিপ অফ টাং হয়ে গেছে। যে সেখানে একটা শোনা গেছে যে খোকন মণ্ডলের ছেলেরা ছিল। এটা আমার মনে হয় একটা ইন্টেনশন কাজ করেছে, কেউ তাদের হয়তো শিখিয়ে দিয়েছে বা নাও হতে পারে। তাদের হয়তো, হ্যাঁ, সত্যি আমাদের যেটা হচ্ছে বিভিন্ন ওয়ার্ডের সেখানে ছেলে ছিল। তো যাই হোক, এই যে মন্দির কমিটির সাথে তো আমি বহু বছর ধরে আছি, বহু দিন ধরে আছি, সেখানে অনুষ্ঠান সমস্ত কিছুতে আমি পৌঁছাই। আমি এই যে অন্যায়, এই অন্যায়টাকে মানছি না। আমি পুজো কমিটির সাথে আছি। আমি চাইছি ওই জায়গাটা একটা শিশু উদ্যান ভালো কিছু হোক, যাতে সাধারণ মানুষের কাজে লাগে। আর যেটা হচ্ছে, এই অন্যায়কে আমি কোনো দিন আপোষ করব না, এই অন্যায়কে মেনে নেব না। আগামী দিনে এই মাঠ বা মন্দিরের জমি রক্ষার লড়াইতে আমি আছি। সমস্ত রকম পূজা কমিটির লোকেরাও সবসময় এটা আছে, তৎপর আছে। তাই সবাইকে জোরহাত করে বলবো যে এখানে আমি নিজেই আছি লড়াইয়ে, ঠিক আছে? যারা এটা অতিরঞ্জিত করার চেষ্টা করছে, বিভিন্ন পলিটিক্স খেলার চেষ্টা করছে, তারা বন্ধ করুন এটা, বন্ধ করে সাধারণ মানুষের কাজে লাগুন। ধন্যবাদ।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।